থেকে বর্ণিত। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: أتى أعرابي النبي صلى الله عليه وسلم. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একজন আরবি ব্যক্তি আইছইন। আইয়া আল্লাহর রাসূলরে কইছেন, فقال: دلني على عمل إذا عملته دخلت الجنة. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে এমন একটা আমল দেখাও ইয়া রাসূলুল্লাহ, যেই আমল দ্বারা, যেই আমল করলে আমি জান্নাত পর্যন্ত যাইতাম পারমু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে ওই রকম কয়েকটা আমল বাতাইয়া দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই আরবি ব্যক্তিরে কইলা, فقال: تعبد الله, তুমি আল্লাহর ইবাদত করো, ولا تشرك به شيئا, আল্লাহর সঙ্গে তুমি কোনো জিনিস শরীক করিও না। আল্লাহর ইবাদত করিও আর আল্লাহর সঙ্গে কোনো জিনিস শরীক করিও না। وتقيم الصلاة المكتوبة, আর তুমি কিতা করো, পাবন্দি হিসাবে নামাজ আদায় করো। وتؤدي الزكاة المفروضة, আর তুমি ফরজ যাকাতগুলা আদায় করো। وتصوم رمضان, আর রমজান মাস যখন আসবে, আসার পরে রমজান মাসে এই রোজাগুলা তুমি পাবন্দি হিসাবে আদায় করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই কথা সেই আরবি ব্যক্তিরে যখন কইছইন, কওয়ার পরে সেই আরবি ব্যক্তি কইন, قال: والذي بيده لا أزيد على هذا شيئا ولا أنقص منه. فلما ولى, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে যে আমলগুলা কইয়া দিছইন, ইয়া রাসূলুল্লাহ, এই আমল থাকি আমি একটা আমল বাড়াইতাম নায়, ইয়া রাসূলুল্লাহ, এই আমল থাকি আমি একটা আমল কমাইতাম নায়। আল্লাহর কসম খাইয়া আল্লাহর রাসূলরে কইছইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে যে আমলগুলা কইয়া দিছইন, এই আমল থাকি আমি একটা আমল বাড়াইতাম নায়, কমাইতাম নায়, আল্লাহর রাসূলরে কইছইন। কওয়ার পরে সাহাবায়ে কেরাম অকলরে আল্লাহর রাসূল কইলা, ও আমার সাহাবায়ে কেরাম অকল, তুমি তাইন জান্নাতি ব্যক্তি দেখতে চাওনি? সাহাবায়ে কেরাম অকলে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জান্নাতি ব্যক্তি দেখতে চাই। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই যে আমার কাছে যে আরবি ব্যক্তি আসলা, এই আরবি ব্যক্তি আমার কাছ থেকে চলিয়া গেছেন, এই আরবি ব্যক্তি অইয়া থাকলা গিয়া জান্নাতি। এতে বোঝা গেল, আমরা যদি এই আমল করতাম পারি, নামাজ পড়তাম পারি, যাকাত আদায় করতাম পারি, যত জিনিস আল্লাহ রব্বুল আলামিন আমরার উপর ফরজ করে দিলাইছইন, এর উপরে যদি আপনে আমি আমল করতাম পারি, তাহলে আমরা জান্নাতো যাওয়া সম্ভব হইব, নতুবা আমরা জান্নাতো যাওয়া সম্ভব হইত নায়। নামাজ পড়তে লাগবো। إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইন, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر।
নমাজ অইয়া থাকলো এমন এক জিনিস, যেই নমাজে মানুষ অকলরে খারাপ কাজের মধ্যে যারা লিপ্ত আছইন, এরা যদি পাবন্দি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনরে রাজি এবং খুশি করার লাগি যদি পাবন্দি হিসাবে নমাজ আদায় করিলাইন, এই নমাজের বদৌলতে সেই আল্লাহর বান্দি হোক কিবা তো আল্লাহর বান্দা হোক, এই নমাজে তারে কিতা করবো, পরিবর্তন করে দিলাইবো। সুবহানাল্লাহ। বুঝবায় নমাজ এমন এক জিনিস, কোন মানুষ যদি গুনার মধ্যে লিপ্ত থাকে, থাকা সত্ত্বেও যদি সে পাবন্দি হিসাবে নমাজ আদায় করে, গুনার কাজও থাকে, আর এই নমাজ যদি পাবন্দি হিসাবে আদায় করতে পারে, তাহলে এই নমাজের কারণে সেই কিতা অইব, পরিবর্তন অই যাইব। সুবহানাল্লাহ। এতে আমরা নমাজ যখন পড়িব, তখন কিতা করতাম? আমরা খুশু এবং খুজুর সহিত নমাজ আদায় করতে লাগবো, তাহলে আমরা কিতা অইতাম পারমু, ফায়দামন্দ অই যাইমু পারমু। অপর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।" ওয়া আকিমুস সালাত, তুমি যেন নামাজ কিতা করো, কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তুমি যেন যাকাত আদায় করো, যাকাত দেও। যাকাত কার উপর ফরজ? বলে, যারারে আল্লাহ রাব্বুল আলামিনে জমিনের মধ্যে ধন সম্পত্তি বেশি দিছইন, এরারে উপরে কিতা অইছে বলে যাকাত ফরজ অই গেছে, কিন্তু নমাজ অইয়া থাকলো আমরার প্রত্যেকের উপরে ফরজ, আর যাকাত অইয়া থাকলো যারারে আল্লাহ ধন সম্পত্তি বেশি দিছইন, এরারে আল্লায় কইছইন তুমি যেন যাকাত আদায় করো। এর বাদে কইরা, "ওয়ারকাউ মা'আর রাকিঈন", রুকু করনেওয়ালার সঙ্গে তুমি যেন রুকু করো। এখন আমরা রুকু করনেওয়ালার সঙ্গে কিভাবে রুকু করতাম? মসজিদের মধ্যে আমরা নামাজ আদায় করি, ইমাম সাহেব যখন নামাজ আদায় করেন, যখন আমরা একামত দেই, ইমাম সাহেব কিতা করেন, নামাজ পড়াইন, তখন আমরা পিছনে আমরা মুক্তাদি অকল যারা আছি, আমরা তখন কিতা করি, ইমাম সাহেবের সঙ্গে আমরা কিতা করি, রুকু করনেওয়ালার সঙ্গে আমরা কিতা অই যাই, রুকু অই যাই। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল জমাতের সহিত নামাজ আমরা আদায় করতাম।